আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। এই তো দেখেন না, বাবা ছেলে মিলে যদি এভাবে আমার শান্তি নষ্ট করতে চায় তাহলে আমি কি বলবো। দুজন একসাথে মিলে গেলে সংসারে আমি মনে হয় যে তারা আমে দুধে মিলে গেছে, আমি আটি হয়ে গড়াগড়ি খাচ্ছি, এরকম অবস্থা হচ্ছে আমার সংসারে। দেখেন এমন সুন্দরভাবে শুয়ে আছে, মনে হচ্ছে ঘুমিয়ে গেছে। এই তো দেখছেন আমার সাথে কেমন ফাঁকিবাজি করে দুইজন মিলে। একজন বলছে যে আমি বাবার কাছে ঘুমাবো, এক্ষুনি ঘুমিয়ে যাব, তুমি ডিস্টার্ব করো না। আচ্ছা ঠিক আছে, আমি চলে আসলাম। আসার পরের অবস্থা দেখেন বাপ ছেলে মিলে। তো এই দুঃখের কথা আর কাকে বলবো, এজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। কারণ বাসায় তিনজন মানুষ, দুজন যদি এক পক্ষে থাকে তাহলে একজন আর কি করব, কিছুই তো করার নেই, তাই না? তো কাদের কাদের সংসারে এরকম হয় তা আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো, তাহলে আমি নিজেও একটু বুঝতে পারবো যে আমার কষ্টের মতো আর অনেকেরই কষ্ট আছে। তো নিজের কষ্টটা একটু কমই মনে হবে তখন। ঘুমাতে দিয়ে আসছি আর উঠে তার ঘুমের অবস্থা 12টা বাজিয়েছে, তখন রাত বাজে হচ্ছে 1:30। তো বাবা ছেলে মিলে তখন গান বাজায় নাচানাচি শুরু করে দিছে। তো এরকম অশান্তির যন্ত্রণায় আমি যে কোথায় যাব সেটা আমি নিজেও এখন বুঝতে পারতেছি না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।